বন্ধুরা আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি ফিরোজ, এই মুহূর্তে আছি লাচুংয়ে। লাচুংয়ের পরিবেশটা এত, এখানে কিন্তু বরফ পড়তেছে এই মুহূর্তে, আপনার মাইনাস তিন, আজকে মাইনাস তিন, গতকালকে মাইনাস চার ছিল। আমি এখন আপনাদেরকে দেখাবো, আমার পিছনে যদি দেখেন ওই যে পাহাড়টা দেখেছেন বন্ধুরা, ওই পাহাড়টাতে কিন্তু বরফ কিন্তু পড়ে আছে। আমরা ওইখানটাতে যাব। আর এইদিকে যে আমাদের সামনে যে পাহাড়টা আছে, এই পাহাড়টাতে বরফ নেই। আবার এইদিকে কিন্তু এই পাহাড়টাতে কিন্তু বরফ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু যদি দেখেন, দেখাই আপনাদেরকে। লাচুংয়ের এখন এই অবস্থা, জানি না ওইদিকে কি হবে। কোথাও একটা জায়গায় এরকম কি বলেন তো শব্দ হচ্ছে, প্রচুর পানির শব্দ হচ্ছে, সেটা আপনাদেরকে একটু শোনাবো। দেখুন হোয়াট, কত সুন্দর একদম বাড়িঘরগুলি দেখুন একটু, কত সুন্দর বাড়িঘরগুলো। ওইখান থেকে কোথাও একটা ঝর্ণা বইছে আমার মনে হচ্ছে। আমি একটু আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসলাম, জানি না আমার অনুমতি আছে কিনা এখানে আসার। অনুমতি খুব সম্ভবত নেইও। সত্যি অসাধারণ। ওইটা কিন্তু একটা নদী, সেটারই শব্দ হচ্ছে নদীর। ঠিক আমার পিছনটাতে যতগুলো পাহাড় আছে সবগুলোতে কিন্তু বরফ আছে বন্ধুরা এই মুহূর্তে, দেখেছেন আপনারা? আর যে যে পতাকাগুলো আছে না, এগুলো আমি যতটুকু শুনেছি এখানকার লোকজন মারা গেলে টানায়।
এই পাহাড়টা দেখুন কত বড়, এটার উপরেও কিন্তু বরফ আছে, একদম ওই যে মাথার চূড়ায় বরফ। ভালো থাকবেন বন্ধুরা। সত্যি অসাধারণ অসাধারণ ভিউ কিন্তু ইতিপূর্বে আমরা পাচ্ছি। একটু যদি আমরা দেখি পাহাড়ের গায়ে বরফ আছড়ে আছে, সত্যি নিজের চোখে না দেখলে কিন্তু অ্যাকচুয়ালি বোঝা যাবে না। সত্যি যত দেখছি ততই কিন্তু মুগ্ধ হচ্ছি পাহাড়ের সৌন্দর্য। আপনারা একটু দেখুন, একদম বরফ বরফ কিন্তু আছে। এটা আমাদের হোটেল থেকেই দেখা যাচ্ছে, আমরা অবশ্য যাবো ওখানে। সত্যি কথা বলতে কি, আমরা আমার আমরা এই পাশের ভিউটা কিন্তু নেইনি। আমি এখন দেখলাম এত সুন্দর এসছে, একটু কষ্ট করে দেখলে বুঝতে পারবেন। যেমন ওই দিকটাতে কেউ সূর্য বা কোনো লাইট দিয়ে রেখেছে।
আরে তুমি একটু স্টার্ট করে দাও তো।
কি শুধু দেখা যায় তোলো। আরে লাইভে পরে দাও, বন্ধ করো, ছবি তোলা।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আমাদের হোটেলটিতে। হোটেলটির ঠিক জানলার থেকে আমরা আমাদের পাশের যে পাহাড়টা আছে সেই পাহাড়টার ভিউটা আমরা দেখতে পাচ্ছি। ওই যে ওইগুলো হচ্ছে বরফ, এটা তো বরফ জমেছে। সত্যি অসাধারণ, না দেখলে বুঝবেন না। অসাধারণ অসাধারণ।